الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যে সমস্ত ওলি আউলিয়াগণ দ্বীনের প্রচার ও প্রসার কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম হল ইমামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল হযরত গাজী ইমামউদ্দিন শহীদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাদের মধ্যে অন্যতম। তৎকালীন অবিভক্ত ভারতবর্ষের সাধারণ মধ্যবিত্ত পরিবারে লাহোরে জন্মগ্রহণ করে একজন মুসলিম ছিলেন তিনি। ইমামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি 4টা ডিসেম্বর 1908 সালে জন্মগ্রহণ করেন। তার পিতা একজন সাধারণ কাঠ মিস্ত্রি ছিলেন, তাই তারা খুব সাধারণ জীবন যাপন করতেন। তার পিতার নাম তালেমউদ্দিন। তিনি ইমামউদ্দিনকে অনেক ভালোবাসতেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তিনি ইমামউদ্দিনকে সঠিক শিক্ষায় মানুষ করার প্রাণ চেষ্টা করেছিলেন। তিনি ইমামউদ্দিনকে প্রাথমিক শিক্ষা অর্জনের জন্য মসজিদে পাঠিয়েছিলেন। তৎকালীন শিক্ষা ব্যবস্থায় শিশুদের প্রাথমিক জ্ঞান অর্জনের জন্য মসজিদ পাঠানো হতো। স্বাভাবিকভাবে তিনিও তার ছেলেকে কোরআন শিক্ষা প্রাথমিক জ্ঞান অর্জনের লক্ষ্যে ছেলেকে মসজিদে পাঠিয়েছিলেন। ইমামউদ্দিন মসজিদে কিছুদিন যাতায়াত করে, কিন্তু সে তার পাঠ সম্পন্ন করার পূর্বে সেখান থেকে চলে আসে। অধিক জ্ঞান অর্জন তার পক্ষে আর সম্ভব হয়ে ওঠেনি। ইমামউদ্দিনের পিতা মধ্যবিত্ত হওয়ায় অধিক ধনবান ও প্রভাবশালী হওয়ার চিন্তা করতেন না। মধ্যবিত্ত জীবনের আশা আকাঙ্ক্ষাকে আঁকড়ে তিনি বাঁচতে চেয়েছেন। তাই ওনার অন্য পুত্র মোহাম্মদ উদ্দিন লেখাপড়া করেন। লেখাপড়ায় মনোযোগী হওয়ার দরুন সরকারি চাকরি লাভ করেন। অন্যদিকে পড়াশোনা না করার কারণে বাবার দোকানে বাবার সাথে কাজ করতেন, কাজে হাত লাগায়। সেই সূত্রে মদিনায় কাঠ মিস্ত্রি হওয়াকে নিজের পেশা হিসেবে গ্রহণ করেছেন।
বাবাকে অনুসরণ করার মাধ্যমে সেও নিজেও একজন ভালো কাঠ মিস্ত্রি হয়ে যায়। এর মধ্যে বাবার কাছে এগিয়ে নিয়ে যায়। অন্যদিকে মোহাম্মদ উদ্দিন সরকারি চাকরি করার কারণে মাধ্যমে পরিবারে হাল ধরেন। ভাইয়ের সাথে ইমামউদ্দিনের ভালোবাসার সম্পর্ক, দু ভাইয়ের মধ্যে খুবই বন্ধুত্ব সুলভ সম্পর্ক বিদ্যমান ছিল। ভাইয়ের প্রতি ভাইয়ের অফুরন্ত ভালোবাসা খুবই কম দেখতে পাওয়া যায়। তবে একটি ঘটনার মাধ্যমে সেটি দেখা যেতে পারে। ইমামউদ্দিনকে প্রায় বাবার কাজে বিভিন্ন জায়গায় গমন করতে হতো। সেবার সে তার বাবার সাথে শিয়ালকোট গিয়েছিল। মোহাম্মদ উদ্দিন এদিকে ইমামউদ্দিনকে নিয়ে দুঃস্বপ্ন দেখে যে ইমামউদ্দিন ব্যথা পেয়েছে। ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা থাকায় মোহাম্মদ উদ্দিন আর থাকতে না পেরে শিয়ালকোটে গিয়ে উপস্থিত হয়। মোহাম্মদ উদ্দিন পৌঁছানোর পর দেখে ইমামউদ্দিন খাটে বসা ছিল। দুজন দুজনকে জড়িয়ে ধরে এবার সে ব্যস্ত হয়ে দেখতে থাকে। তখন সে লক্ষ্য করে সত্যি ইমামউদ্দিন হাতে ব্যথা পেয়েছে, ব্যথার জায়গাটা কাপড় দিয়ে বাঁধা। ইমামউদ্দিনের কাজের সময়টা তখন শুরুর দিকে থাকায় অসাবধানতায় লেগে গিয়েছিল। মোহাম্মদ ইমামউদ্দিন অসাবধান সেদিন শিয়ালকোটে অবস্থান করে পরদিন ফিরে আসেন। ইমামউদ্দিন সেভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, কিন্তু পরিবার থেকে পারিবারিক শিক্ষা, সংস্কৃতি, সহনশীলতা, সহমর্মিতা, পারস্পরিক বন্ধন এসব শিক্ষা লাভ করেছিলেন। সৎ মানসিকতা নিয়ে বড় হয়েছিলেন, সত্যের জন্য জীবন উৎসর্গ করার মতো মানসিকতা নিয়ে তিনি পরিবার থেকে পেয়েছিলেন। মানুষের সাথে কিভাবে সুসম্পর্ক বজায় রাখা যায় সে শিক্ষা তিনি পরিবার থেকে লাভ করেছিলেন। ইমামউদ্দিনের একজন প্রিয় বন্ধু ছিলেন, তার নাম আব্দুর রশিদ। তাকে সিদা বলে ডাকা হতো। সিদার সঙ্গে ইমামউদ্দিনের সকল মনের কথা খুলে বলতেন। তাদের দুজনের মধ্যে খুব আন্তরিক সম্পর্ক বিদ্যমান ছিল। রঙিলা রাসূল বইটি প্রকাশের মধ্য দিয়ে উপমহাদেশে যে উত্তাল ঝড় ওঠে, সেই বইটির প্রকাশক ছিলেন মহেশ রাজপাল। বইটি সঠিকভাবে কে লিখেছিলেন সেটা জানা যায়নি, তবে অনেক নাম শোনা যায়। এর মধ্যে যে নামটি সর্বজন স্বীকৃত সেটি হল কুমার প্রসাদ প্রীত। তবে তিনি বইটি ছদ্মনাম ব্যবহার করে লিখেছিলেন। সেই ছদ্মনামটি ছিল পণ্ডিত চামুপতি। বইটি 1923 সালে লাহোর থেকে রাজপাল কর্তৃক প্রকাশিত হয়েছিল। এই বইটিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক জীবন হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী সম্পর্কে কটূক্তিমূলক কথা ব্যঙ্গ করে উপস্থাপন করা হয় রঙ্গিলা রাসূল বইটিতে। 1920 সালের দিকে পাঞ্জাবের মুসলিম ও হিন্দু আর্য সমাজ একটি রাজনৈতিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিল। সে সময় মুসলিমরা একটি প্ল্যাটফর্ম প্রকাশ করে, যেখানে রামের স্ত্রী সীতাকে শোচনীয়ভাবে উপস্থাপন করা হয়। বলা হয় তাকে প্রতিশোধ নেওয়ার জন্য আর্য সমাজের স্বামী দয়ানন্দের এক অনুসারী কুমার প্রসাদের প্রতি পণ্ডিত চিমুপতিলাল ছদ্মনাম রঙ্গিলা রাসূল বইটি লেখেন। এখানে যে হিন্দু সমাজের কথা বলা হচ্ছে তা 10ই এপ্রিল 1875 সালে সনাতন হিন্দু ধর্ম থেকে উৎসারিত একটি নতুন শাখা। স্বামী দয়ানন্দ সরস্বতী 1824 খ্রিস্টাব্দে আর্য সমাজ নামে একটি নতুন শাখাটি প্রতিষ্ঠা করেন। তিনি সনাতন হিন্দু ধর্মকে পরিমার্জিত করে কিছু নিয়ম কানুন সংযুক্ত করেন, যার মধ্যে মূর্তি পূজাকে অস্বীকার করা, দেব দেবীকে উপাস্য হিসাবে অস্বীকার করা, জাত পালকে ধর্মীয় বিভাজন স্বীকার না করা অন্তর্ভুক্ত। এভাবে আরিয়া সমাজ আইন প্রণয়নের মধ্যে খুব সহজে শিক্ষিত সমাজের দৃষ্টি আকর্ষণ করে। স্বামী দয়ানন্দ সরস্বতী সনাতন ধর্ম সংস্কার করার পাশাপাশি ইসলাম ধর্মকে নিজের অপরিপক্ক জ্ঞানের মাধ্যমে অবমাননা করা শুরু করে। স্বামী দয়ানন্দ সরস্বতী মৃত্যুর পর তার রচিত সতী প্রকাশ বই সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে কথায় ভরপুর উর্দুতে প্রকাশিত হয়। আর এই বইটি উর্দুতে পণ্ডিত চিমুপতিলাল রঙ্গিলা রাসূল বইটি লেখেন এবং রাজপাল নামক হিন্দু ব্যক্তি নিজের লাইব্রেরি থেকে প্রকাশ করেন। 1900 সালে বইটি প্রকাশের মধ্যে দিয়ে হিন্দুস্তান জুড়ে যে বিক্ষোভের সৃষ্টি হয়, তা মূলত বইয়ের প্রকাশক রাজপালকে দিন দিন উত্তাল রূপ ধারণ করে। রাসূল বইটির মুসলমানদের ধর্মীয় অনুভূতি প্রবল দিয়েছিল। যখন রাজপালের বিরুদ্ধে মুসলমানদের আন্দোলন তুঙ্গে, তখন ইংরেজি সরকার, ইংরেজ সরকার এভাবে মুসলমানদের তারা চুপ থেকে মুসলমানরা আবেদন করেছিল, ততবারই তারা ব্যর্থ হয়ে ফিরেছিলেন। রাজপালকে নিরাপত্তা দেওয়ার মানসে ইংরেজ সরকার পুলিশ নিয়োগ করেন। এদিকে মুসলমানরা যে কোনো মতে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে না পারে, সেজন্য 144 ধারা জারি করে আন্দোলনের নেতৃত্ব দানকারী আলেম ওলামাদের প্রথমে শাস্তির ব্যবস্থা করে আন্দোলনকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করে ব্রিটিশ সরকার। সরকারের সব কার্যকলাপ দেখে মুসলিমরা আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। নিজেদের ভিতরে আগুন তাদের পক্ষে আর দমিয়ে রাখা সম্ভব হয়নি। 144 ধারা ভঙ্গ করে মুসলিমরা দিল্লি জওয়ার যন্ত্র সহ মোহাম্মদ গাউস চত্বরে সমবেত হয়। শাহজি রহমতুল্লাহ আলাইহির বক্তৃতা সমাবেশ অগ্নিদীপ্ত কণ্ঠে বক্তৃতা দেন শাহজি। তিনি বলেন, আজ আপনারা সকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষার উদ্দেশ্যে একত্রিত হয়েছেন। মহামানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, যেখানে ওনার সম্মান আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টিকুল সম্মানিত, আজ তার সম্মান মর্যাদা হুমকির সম্মুখীন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো দরজায় দাঁড়ানো অবস্থায় বলছে, কুফফার গোষ্ঠীরা যে তোমাদের মাদেরকে অপমান করেছে, তা কি তোমরা দেখতে পাচ্ছ না? শাহজির কথাটি এমন হৃদয় বিদারক কণ্ঠে উপস্থাপন করেন যে সমাবেশের প্রত্যেক দরজার দিকে ফিরে তাকায়, পুরো সমাবেশ থেকে আর্তনাদ আকুল কণ্ঠে ভেসে আসছে। শাহজি রহমতুল্লাহ আরো বলেন, রাসূলের প্রতি তোমাদের ভালোবাসা এতই করুণ অবস্থা যে তোমরা সাধারণ পরিস্থিতিতে জীবন উৎসর্গ করে দাও, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে যখন, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান যে ধূলিসাৎ হচ্ছে, তিনি যে কষ্ট পাচ্ছেন তার উপশম করা কি তোমাদের দায়িত্ব নয়? যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান জীবিত আছেন, রাসূলের উপর হস্তক্ষেপকারী কোনো মতে প্রশান্তি লাভ করতে পারে না। সরকার যেখানে নির্বাক, প্রশাসন অথর্ব, সেখানে মুসলিমরা চুপ করে বসে থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানহানি দেখতে পারে না। এ সময় শাহজি রহমাতুল্লাহ আলাইহি জোরালো কণ্ঠে বলেন, 144 ধারা ভঙ্গ করে এক সপ্তাহের মধ্যে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগারকে মুসলমান নওজোয়ানরা হত্যা করতে না পারে, তাহলে রাসূলের কসম, এই বৃদ্ধ নিজ হাতে এই মহান কাজ সম্পন্ন করবে। শাহজির এই অগ্নিদীপ্ত কণ্ঠের বক্তৃতা শুনে মুসলমানরা আরো বিক্ষোভে ফেটে পড়ে। তারা রাজপালকে নিজ হাতে শাস্তি দিতে ব্যাকুল হয়ে পড়ে। এভাবে শাস্তি দেওয়াকে তারা নিজের উপর অর্পিত দায়িত্ব বলে মনে করে। ভারতবর্ষের মুসলিমরা যখন রাজপালকে হত্যা করাটা তাদের অন্যতম দায়িত্ব বলে মনে করেছে, ঠিক সে সময় ইমামউদ্দিন নামের 19 বছর বয়সী এক যুবক তার বন্ধুদের সাথে লাহোরের ওয়াজির খান মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। সে সময় মসজিদের মোল্লা সাহেব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানকারী বিদ্রোহী বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতার মাধ্যমে লোকজনকে একত্রিত করার চেষ্টা করেছিলেন। ইমামউদ্দিন তৎক্ষণাৎ ঠিক করে নিয়েছেন, তিনি এই কাজটি নিজ হাতে সুসম্পন্ন করবেন। ইতিমধ্যে সমগ্র ভারতবর্ষে আন্দোলনে মত্ত সকলে একটি বিষয়ের উপর নিজের চিন্তা ধ্যান ধারণা নিমজ্জিত রেখেছিল যে কি উপায়ে রাজপালকে শাস্তি দেওয়া যায়। ইমামউদ্দিনকে খুনের চেষ্টার প্রারম্ভ হয় গাজী খোদা বক্স এর মাধ্যমে। লাহোরে বসবাসরত